ঘাটাল মহকুমার চন্দ্রকোনা থানার দুবরাজবুড়ি তথা বনদেবীর পুজো ঘিরে ভক্তদের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। মকর সংক্রান্তির দিনে এই এলাকার হীরাধরপুর, মহিষামুড়ি, ফুলচক, কামারগেড়িয়া, ডিঙ্গাল ও একবালপুর সহ কয়েকটি গ্রামের মাঠের মাঝে পুকুর পাড়ে এই বনদেবীর পুজোটি হয়। পুজোয় কয়েক হাজার ভক্ত সমাবেশ হয়। সবাই দুবরাজবুড়ির কাছে আসে যে যার মানত পূরণ করতে। কথিত আছে, ওই পুকুরে স্নানের পর দেবীর কাছে মাটির ঘোড়া মানত করলে যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাই রোগ থেকে মুক্তির পর সবাই আসে মায়ের পুজো দিতে। মূলত হীরাধরপুর ও মহিষামুড়ির গ্রামের মানুষেরা এই পুজোর আয়োজন করে থাকেন। ভিডিওটি পাঠিয়েছেন সন্তু ঘোষ, স্থানীয় সংবাদের রিপোর্ট, ঘাটাল।
সবুজ সবুজ জামাটা পরে দাঁড়িয়ে আছে, আরে ওইটার কথা বলছি। সেই দিনে যাচ্ছিল আর এই সাইকেলে উই তো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।